Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি প্রথমবার সয়াবিন রান্না করলাম আর ভাবলাম তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করি। আজকে ছিল শনিবার, তাই নিরামিষভাবেই রান্না করতে হয়েছে। তাই প্রথমে একটা আলু কিউব কিউবভাবে কেটে নিলাম, তারপরে টমেটো আর লঙ্কা একসাথে কুচি কুচি করে নিলাম। এইবারে সয়াবিনটা আমি সিদ্ধ বসিয়ে সয়াবিন সিদ্ধ করার পরে আমি আলুটাও সিদ্ধ করে নিলাম। আমি গরম মশলার জন্য নিয়েছি দুটো লবঙ্গ, একটা দারচিনি, গোটা জিরে আর তেজপাতা। পুরো রান্নাটি আমি সর্ষের তেলে করব। কড়াইতে অল্প সর্ষের তেল দিয়ে আমি সয়াবিনটা দিয়ে ভালো করে সটে করে নেব। সটে করার সময় নুন আর হলুদ দিয়ে দেবো। পাঁচ মিনিট মতো নাড়াচাড়া করে আমি সয়াবিনটাকে তুলে রাখবো। এরপরে কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো আর তার সাথে দিয়ে দেবো নুন আর হলুদ। দিয়ে ভালো করে দু পাঁচ মিনিট আলুটাকেও ভেজে নেব। আলু থেকে তেলটা স্কুইজ করে বার করে নেব। এই তেলটা দিয়ে আমি রান্না করব। গরম মশলা তিরিশ সেকেন্ড মতো নাড়াচাড়া করে তারপর দিয়ে দিলাম আদা বাটা। আমি তেলে প্রথমে একটু নুন দিয়ে নিয়েছিলাম। আমি তোমাদের সাথে এর আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে তেলে যদি নুন দেওয়া হয় তাহলে তেলটা ছিটবে না। আদা বাটায় জল ছিল দেখো, তাও কিন্তু এটা ছিটে গায়ে আসেনি, না হলে কিন্তু ছিটে গায়ে চলে আসার একটা চান্স থাকে। এরপরে দিয়ে দিলাম দু চামচ জিরে বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে এটাকে ভালো করে কষতে দেবো। কিছুক্ষণ কষা হয়ে গেলে আমি এর মধ্যে লঙ্কা কুচি আর টমেটো কুচিটা দিয়ে দেবো। ফ্লেমটা এই সময় লো থাকবে, এই টমেটো থেকেই জল বেরোবে, সেই জলে কিন্তু এটা আরও ভালো করে কষে যাবে। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি মির্চি, যাতে একটু লাল হয়। তোমরা যারা যারা ভিডিও দেখছো তোমাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে আমার, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে বা ভিডিওটা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। একটা ভিডিও করতে জানো তো অনেকটা সময় লাগে আর কতটা রিস্ক থাকে। আজকে তো আমার রান্না করতে করতে কড়াইটাই উল্টে যাচ্ছিলো, এক হাতে মোবাইল ধরছি তো আর এক হাতে ভিডিও করছি, তারপরে সেটাকে কতক্ষণ ধরে এডিট করা, আর তোমাদের তো লাইক বা সাবস্ক্রাইব করতে এক সেকেন্ড লাগবে। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই আমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব করো, যাতে আমরা চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। দেখো কিছুক্ষণ পরে কি সুন্দর এটা থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন দেখবো এটা থেকে তেল ছাড়ছে তখনই বুঝতে হবে যে এটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। তারপরে আমি এটার মধ্যে আলু আর সয়াবিনটা অ্যাড করে দেবো। দিয়ে এক দু মিনিট আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। তারপর যখন দেখবো সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমাদের রান্নাটা হয়ে গেছে। ব্যাস। আজকে আমি একটু ঝোলঝোলি রাখতে চেয়েছিলাম, কিন্তু কি হয়েছে জানো, লাস্ট মুহূর্তে যখন এটা সেদ্ধ হয়ে এসেছিলো, নামানোর ঠিক দু মিনিট আগে তখনই একটা ডেলিভারি বয় চলে এসেছিলো। আর আমি পার্সেলটা নিতে গিয়ে আমার ওখানে এত দেরি হয়ে গেল যে আমার জল অর্ধেক শুকিয়ে গেল। এরপর এটাকে নামিয়ে আমি একটু কাসুরি মেথি আর বাড়িতে বানানো ঘি, যে রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম সেই ঘি আর একটু গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়িয়ে পাঁচ মিনিট আরও ঢাকা দিয়ে রাখবো। এটা করলে ফ্লেভারটা আরও এনহ্যান্স হয়। তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো। আর সয়াবিনটা যেরকম সফট হয়েছিল সেরকম খেতে ভালো হয়েছিল।
ছিল।
দেখো কতটা সুন্দর লাগছে দেখেই আমার তো এখনই আবার খেতে ইচ্ছা করছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানিও কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।